দুই মোটা রিকশাতে চড়ে এক মোটা অন্যরে বলে, চাপ না একটু, বসি আমি আরাম করে। তুই চাপ বেটা, মোটা তুই, তোর এত জায়গা লাগে? আর একটা রিকশা নিতে কেন যাস এত কষ্ট করে? রিকশাওয়ালা যায় বড্ড ক্ষেপে, হর্ন না যায় শোনা ঝগড়ার চোটে। সামনে পেছনে অনেক গাড়ি, কেউ এত পরিমাণে ঝগড়া করে? পেছন থেকে অটো এসে দিল ধাক্কা, দুটো ছক্কা, রাস্তার নিচে পড়ল তারা গুড়ুম করে। জ্ঞান ফিরল হাসপাতালের বেডে, দুইটি বেড পাশাপাশি ঘেঁষে, একে অন্যের দোষ ধরে চলমান ঝগড়া এখনো করে। দুই মোটা রিকশাতে চড়ে এক মোটা অন্যরে বলে, চাপ না একটু, বসি আমি আরাম করে। তুই চাপ বেটা, মোটা তুই, তোর এত জায়গা লাগে? আর একটা রিকশা নিতে কেন যাস এত কষ্ট করে? রিকশাওয়ালা যায় বড্ড ক্ষেপে, হর্ন না যায় শোনা ঝগড়ার চোটে। সামনে পেছনে অনেক গাড়ি, কেউ এত পরিমাণে ঝগড়া করে? পেছন থেকে অটো এসে দিল ধাক্কা, দুটো ছক্কা, রাস্তার নিচে পড়ল তারা গুড়ুম করে। জ্ঞান ফিরল হাসপাতালের বেডে, দুইটি বেড পাশাপাশি ঘেঁষে, একে অন্যের দোষ ধরে চলমান ঝগড়া এখনো করে। দুই মোটা রিকশাতে চড়ে এক মোটা অন্যরে বলে, চাপ না একটু, বসি আমি আরাম করে। তুই চাপ বেটা, মোটা তুই, তোর এত জায়গা লাগে? আর একটা রিকশা নিতে কেন যাস এত কষ্ট করে? রিকশাওয়ালা যায় বড্ড ক্ষেপে, হর্ন না যায় শোনা ঝগড়ার চোটে। সামনে পেছনে অনেক গাড়ি, কেউ এত পরিমাণে ঝগড়া করে? পেছন থেকে অটো এসে দিল ধাক্কা, দুটো ছক্কা, রাস্তার নিচে পড়ল তারা গুড়ুম করে। জ্ঞান ফিরল হাসপাতালের বেডে, দুইটি বেড পাশাপাশি ঘেঁষে, একে অন্যের দোষ ধরে চলমান ঝগড়া এখনো করে। দুই মোটা রিকশাতে চড়ে এক মোটা অন্যরে বলে, চাপ না একটু, বসি আমি আরাম করে। তুই চাপ বেটা, মোটা তুই, তোর এত জায়গা লাগে? আর একটা রিকশা নিতে কেন যাস এত কষ্ট করে? রিকশাওয়ালা যায় বড্ড ক্ষেপে, হর্ন না যায় শোনা ঝগড়ার চোটে। সামনে পেছনে অনেক গাড়ি, কেউ এত পরিমাণে ঝগড়া করে? পেছন থেকে অটো এসে দিল ধাক্কা, দুটো ছক্কা, রাস্তার নিচে পড়ল তারা গুড়ুম করে।